রাজু ভাই, কুলার দিয়ে ফ্যানের বাতাস খাওয়াইতেছেন না ফ্যান দিয়ে কুলারের বাতাস খাওয়াইতেছেন?
আসলে হচ্ছে কি ভাই, আমরা খালি চোখে তো অনেক কিছু দেখি না, বাসার ভিতরে অনেক হিট জমে থাকে, আর্দ্রতা জমে থাকে, শুকনো উষ্ণতার জমে থাকে, হ্যাঁ জলীয় বাষ্প থাকে, হ্যাঁ এগুলো তো আমরা খালি চোখে দেখি না।
জলীয় বাষ্প থাকে, ঘরে গরম থাকে যেহেতু গরম। আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো আসলে সত্যিকার কি এই জিনিসটা দিয়ে আমরা পরীক্ষা করতেছি। দেখেন বাসার এই দেখেন আপনার একটা আপনার মিস্ট কুলার আছে, এটা দিয়ে আপনার এই ফ্যানটা কিভাবে আপনার ঠান্ডা হাওয়াটা বাইর করবে বা রুমটাকে কিভাবে কুলিং করবে, আমরা ওই জিনিসটা চেক করতেছি।
মিক্সড কুলার আছে। হ্যাঁ,
এয়ার কুলার
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, রাজু ভাই যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে এখন যে পরিমাণে গরম, এই গরমে উষ্ণ আবহাওয়া কিন্তু আমাদের ঘরে বিরাজমান।
জি বিরাজমান,
বাট আমাদের সামনে যে কুলারগুলো আছে, ডিজনির এই কুলারগুলো আপনারা জানেন, এগুলো হচ্ছে মিক্স কুলার।
জি
এই কুলার থেকে একটা ধোঁয়া আসে যেটা ঠান্ডা ধোঁয়া, এটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, বাট আমরা এই উষ্ণ আবহাওয়া আমাদের ঘরে যেটা সেটাকে দেখতে পারি না।
জি
আমাদের সামনে আজকে যে কুলারটা আছে নোভার, এই কুলারের পেছনে দেখেন হানি কম্প্যাড আছে।
নোভার হানি কমপ্লিট আছে,
আর এই কুলারটা হচ্ছে এখানে আমরা চালাইতেছি F9, মানে বিদ্যুৎ ছাড়া ফাস্ট স্পিডে।
F9 ফার্স্ট স্পিডে
এখন আপনারা লক্ষ্য করবেন এখান থেকে যে ধোঁয়াটা আসতেছে, যে আর্দ্রতা আছে, যে বাষ্প আছে, সেটাকে কিন্তু এটা টেনে নিচ্ছে।
টেনে নিচ্ছি কিভাবে দেখেন,
টেনে নিয়ে এটার ভেতরে যে হানিকম প্যাড আছে সেটাকে দিয়ে ঠান্ডা করবে। ঠান্ডা করে সম্পূর্ণ ঠান্ডা বাতাসটা বিদ্যুৎ ছাড়া টানা 7 ঘন্টা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 7 ঘন্টা কন্টিনিউ চলবে এক চার্জে।
আচ্ছা, তো আমরা আজকে দেখাবো নোভার কুলার, তাই তো?
জি নোভার কুলার
ওকে, তো ভাই এই এসিডিসি কুলারটা তো এখন মার্কেটে শুনলাম শর্ট, আপনার তো ভালো প্রোডাক্ট আছে দেখা যাচ্ছে,
আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা নতুন করে মানে আমাদের আগেরগুলো শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার আসছে।
নতুন স্টক আসছে।
জি নতুন স্টক আসছে, এখন নতুন স্টক আসার কারণে আমরা আবার লাইভে আসছি যে আমাদের কাস্টমারদের দেখি।
ওকে, এমনি এই কুলারগুলো মানে মিক্স কুলারগুলো আপনাদের কাছে আছে, আবার এই এসিডিসি কুলারগুলো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ এগুলো আছে আমাদের স্টক, এসিডিসি কুলারগুলো আছে আপনার কাছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই আলহামদুলিল্লাহ।
ওকে, তো আমরা চলেন একটু এই কুলারটার কাজ সম্পর্কে দেখাই, কিভাবে কাজ করে।
আচ্ছা এর কুলারের কাজ হয়েছে যে আপনার 1 থেকে 9 পর্যন্ত আপনার ঠান্ডা হাওয়া স্পিড আছে, ঠান্ডা হাওয়া দিতে পারবে, এমনকি অনেক স্পিড আপনি বুঝতে পারতেছেন।
স্পিড আছে। ওকে,
আর এমনকি এটার সাথে আপনার মানে ঠান্ডা কুলিং যেটা আপনি অন্যান্য এসি, আপনি এসিতে বা এয়ার কুলারে আপনার দেখা গেছে যে বরফ পানি ডালতে হয়, এটা আইস ডালতে হয়, এটা ডালতে হয়, এটাতে ওটা লাগবে না, এটা অটোমেটিকলি আপনার পানিগুলোকে কুলিং করে নেবে।
কুলারে। আচ্ছা ভাই, নর্মালি আমরা যেটা জানি কি জানেন, একটা কুলার মানে কুলারে আমার বরফ দিতে হবে, বরফ দিবে, বরফটা গলবে, সে পানিটা ঠান্ডা হবে, সে পানিটার মাধ্যমে আমি একটু ঠান্ডা বাতাস পাবো।
হ্যাঁ আপনার আইস জোগাড় করতে হবে, ফ্রিজে রাখতে হবে, এত টেনশন লাগবে না। আপনি অটোমেটিকলি নর্মাল পানি রাখবেন, অটোমেটিকলি এটা আপনাকে কুলিং করে আপনাকে ঠান্ডা।
আচ্ছা, আপনার এই পাশে নর্মাল পানি আছে, এই নর্মাল পানিটা যদি আমরা দেই তাহলে কি হবে?
জি অবশ্যই আমি নর্মাল পানি আছে, আপনি দেখতেছেন তো।
আচ্ছা, আজকে লাইভে উপহার ছিল, উপহার কি দিচ্ছেন আজকে লাইভে?
আজকে লাইভে অবশ্যই আমাদের সর্বোচ্চ লাইক কমেন্টকারীকে আমরা একটা গিফট দিব,
মানে সর্বোচ্চ বার শেয়ার করলে শেয়ারকারীকে একটা গিফট দিয়ে দিবেন,
শেয়ারকারীকে একটা গিফট দিব। আর আপনি মনে করেন যে আমাদের অ্যাকুরেট প্রাইসটা বলতে পারবে তাকেও একটা গিফট দেওয়া হবে
প্রাইসটা বলতে পারবে। আচ্ছা, রাজু ভাই আমাদের লাইভে একদমই নতুন, ওনার কিন্তু A&Z কর্পোরেশনের বিজনেস কিন্তু অনেক দিন যাবত অনলাইনে প্রথমবারের মতো উনি হোলসেল করে থাকেন, প্রথমবারের মতো পাইকারি দামে আমরা পাবো সে আশা করতেছি।
A&Z corporation পক্ষ থেকে।
আর এখানে আজকে আমাদের জন্য লাইভে যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য উপহার রয়েছে। আপনারা কুলার কিন্তু আজকে লাইভ থেকে দুটো জিতে নিতে পারবেন। এই কুলারটাতে প্রাইজিং আজকে কত দেওয়া হবে সেটা যদি গেস করতে পারেন, আর পাশাপাশি আপনারা আজকে লাইভটাকে সবচেয়ে বেশিবার শেয়ার করলে একজন ভাগ্যবান একটা কুলার জিতে নিতে পারবে।
জিতে নিতে পারবে।
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করব, পানিটা কিভাবে দিব সেটা একটু দেখাই দেন রাজু ভাই।
দেখাই দিচ্ছি
এটা হচ্ছে ট্যাঙ্কারটা।
ট্যাঙ্কার, জি এটা থেকে জি জি কুলিং পাম্প দেওয়া আছে।
আচ্ছা, কুলিং পাম্প দেয়া আছে তো নাকি? এই যে দেখেন।
আপনি এখানে আপনার মনে করেন যে 1 থেকে 9 লিটার পর্যন্ত পানি আপনি সরবরাহ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখানে পানি দিয়ে দেই।
পানি
নর্মালি বাসার যে কোনো পানি দিলেই তো হবে,
হ্যাঁ, বাসার যে টেপের পানি দিলেও দিতে পারবেন আপনি।
মানে ঠান্ডা দেওয়া লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
না না না, এই যে কোনো বাধ্যকতা নেই, আপনি অটোমেটিকলি এটা কুলিং করে নেবে।
আচ্ছা, এই যে দেখেন, এটাকে আমরা লাগাই দিলাম। এখন এটাকে কি করতে হবে ভাই?
এটাকে আপনার সেট পানিটা দিয়ে দিবেন, আপনি সুইচ দিবেন আর কুলিং বাটনটা দিয়ে দিবেন, অটোমেটিক, আর কোনো কাজ নেই, আমরা অটোমেটিকলি এটা হবে।
আর কোনো কাজ নাই।
আর এমন
আচ্ছা, মানে এটা যেমন হয়েছে, এই পাশে একটা সুইচ আছে, এই সুইচটা সর্বপ্রথম অন করতে হবে, পাওয়ারে দিতে হবে।
জি এটা করলে একদম ডাইরেক্টলি অন করতে হবে, পাওয়ার দিতে হবে,
এখানে দেখেন কতটুকু চার্জ আছে সেটা কিন্তু দেখা যেতেছে, 3 দাগ চার্জ আছে।
জি
আপনার এরকম চার্জিং দেখে দেখে আবার পরে রিচার্জ করতে পারবেন। এরপরে আপনি চাইলে পাওয়ার বাড়াতে পারবেন। কুলে চিপ দেওয়ার সাথে সাথেই কুলিং পাম্পটা কাজ করবে।
কুলিং ওয়াটারটা কাজ করবে।
ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে কি, এটাতে আপনার ব্যাটারিটা অনেক হেভি, এবং কি এটাকে সোলারের মাধ্যমেও চার্জিং করতে পারবেন, যেখানে হয়তো দেখা গেছে অনেক জায়গাতে আমাদের দেশের বাড়িতে অনেক জায়গা থেকে বিদ্যুৎ চলে যাবে বা বিদ্যুতের সংকট বা কোনো কারণে যদি হয়তো বিদ্যুৎ নেই বা আপনার তাহলে আপনি একদিন আসতেছে না, দুই দিন আসতেছে না, অনেক সময় এরকম হয় না, তো তাহলে আপনি ওইখানে সোলারের মাধ্যমে আপনি চার্জিং করতে পারবেন রেগুলার বিদ্যুৎ দিয়ে।
সোলারে দিয়ে চার্জ করতে পারবেন। আর এছাড়া তো রেগুলার বিদ্যুৎ দিয়ে চার্জ করাই যায়।
আর একটা জিনিস হচ্ছে কি, অন্যান্য ফ্যানে হয়তো দেখা গেছে এক্সট্রা ভাবে আপনার রাখতে শোয়ার টাইমে আপনি চার্জিং করে রাখতে হয় বা অন্যান্য কিছু, এটা তো কোনো কিছুই লাগবে না, আপনার অটোমেটিকলি এটা চলতে থাকবে এবং কি অটোমেটিকলি চার্জিং হবে।
আচ্ছা, হানিকম প্যাডটা ভিজতেছে কিনা সেটা আমরা দেখাই দিতে পারবো।
অবশ্যই অবশ্যই দেখাই দিতে পারবো না কেন,
আচ্ছা, আমরা একটু খুলে দেখাই।
দেখাই
ভিউয়ার্স, আসলে মূল কথা হচ্ছে আমরা অনেক সময় আপনাদেরকে বলি যে এসির মতো ঠান্ডা বাতাস অনেকেই বলে ফেলে, আসলে এসির কাজ এসিই করবে। তবে কন্ডেন্সার যেহেতু নাই, কপার কন্ডেন্সার যেহেতু এটার ভিতরে নাই, এটার ভিতরে একটা সুবিধা হচ্ছে এই হানিকম প্যাডটা নিচের থেকে কুলিং পাম্পের মাধ্যমে হানিকম প্যাডটাকে সম্পূর্ণ ভিজিয়ে ফেলতেছে, যার কারণে হানিকম প্যাডটা থাকবে একদম ভিজে চুপচুপা। আর এই হানিকম প্যাডটাই হচ্ছে জলীয় বাষ্পটাকে টেনে নিতে পারে, সেটা আমরা একটু আপনাদেরকে আবার দেখাই দেই।
দেখেন দেখেন
এটা দেখানোর জন্য এটাকে একটু টেনে আনবেন। এই যে দেখেন হানিকম প্যাডটা কিন্তু ভিজে গেছে।
দেখেন এই যে এখানে যে বাষ্পগুলো আছে, দেখেন আমরা যদি ধরি এই বাষ্পটাকে, দেখেন এই হানিকম প্যাডটা কিন্তু টেনে নিচ্ছে।
টেনে নিয়ে যাচ্ছে।
তার মানে আপনার ঘরের যে আর্দ্রতা আছে সে আর্দ্রতাটাকে টানবে, টেনে সেটাকে সম্পূর্ণ ঠান্ডা করবে, ঠান্ডা করে কিন্তু ঠান্ডা একটা বাতাস সামনে থ্রু করবে, যেটা আপনি বিদ্যুৎ চলে গেলেও পেয়ে যাবেন।
দেখেন, এমনকি এটা পিছনে আরেকটা জিনিস আছে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন, হানি প্যাডটার পিছনে পানিগুলা কিভাবে ঝরে, দেখছেন ঝর্ণার মতন।
সরাইলে দেখেন, এই যে দেখেন ঝর্ণার মতো পানি ঝরতেছে।
আপনি দেখেন কতক্ষণ হলো আমি পানি ডাললাম, অত 2 মিনিটও হয়নি, আপনি ধরে দেখেন কুলিং হয়ে গেছে।
না না না, ইয়েস, গুড গুড, চমৎকার।
দেখছেন ঝর্ণার মতন, দেখছেন আপনি পাহাড় থেকে যখন পানি ঝর্ণা ঝরে, গরমে হোক মানে যে টাইম মানে অনেক গরম পড়তেছে, তারপর দেখা গেছে পাহাড় থেকে যখন পানিগুলো পড়ে নিচে আপনি কুলিং ফিল করেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই জিনিসটা সেম ওই রকমই জি রিসাইলিং হয়ে আসতেছে।
ওই রকম রিসাইকেলিং হবে, রিসাইকেলিং হবে।
দেখেন
দেখতে পাচ্ছেন এই যে এখানে যে পাইপটা আছে, এই পাইপটাই কিন্তু এই পানিগুলোকে নিচ থেকে আনতেছে।
পাইপটা আছে নিচ থেকে আনতেছে।
ইভেন এই যে হানিকম প্যাডটা আছে, হানিকম প্যাডটাকে ভিজাচ্ছে, চারপাশের আর্দ্রতা এই দেখেন এই ফ্যানটা কি সুন্দর করে টেনে নিয়ে ঠান্ডা বাতাসটা করে দিচ্ছে। বিদ্যুৎ ছাড়াও এই সিস্টেমটা হাই স্পিডে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে 7 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। ভাই এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো নাকি?
এটার ওয়ারেন্টি আপনার যদি মোটর যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমরা 1 বছরে যদি কোনো সমস্যা হয় আমরা এটা রিপ্লেসমেন্ট করে দেব। আর যদি আপনার সার্ভিসিং ওয়ারেন্টি যেটা আমরা 5 বছরের জন্য দিব।
আচ্ছা, তো বর্তমানে এটা আমরা একটু জানতে চাই যে আমরা একটু অফ করে দিতে চাই, প্রাইসটা আমরা এখন জেনে নিব। তবে কথা হচ্ছে আপনারা যারা প্রাইস বলতেছিলেন আপনাদের প্রাইস বলাটা আমরা অফ করে দিই। এটার বর্তমান দাম বাজারে কিরকম আর আপনারা কেমন দিচ্ছেন?
মামা বাজারে তো অনেক হাই লেভেলে চলতেছে, তো এটা আমরা বর্তমানে আমাদের ভিউয়ার্সদের জন্য লক্ষ্য করে আমরা সীমিত আকার রাখতে চাই। এমনকি এটার ব্যাটারি ব্যাকআপও তো অনেক ভালো।
হ্যাঁ, আমরা একটু বক্স থেকে যদি দেখাই দেই, এটা কিন্তু ডিটেলস একটা বক্সে লেখা আছে, মডেলটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল মনিটর সহ 925, 12 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি, রিমোটও আছে প্রত্যেকটার সাথে।
মামা ব্যাটারি কি খুলে, হ্যাঁ এটা 12 ওয়াটের বড় 4.5 মানে হ্যাঁ 4.5 ব্যাটারি, এমনকি রিমোটও আছে সাথে।
ওকে, তো এটার এখন বর্তমানে প্রাইস কত দিতেছেন?
মামা এটার প্রাইসটা আসলে সর্বোচ্চ শেয়ার যে শেয়ার করবেন এমনকি যে আমাদের অ্যাকুরেট প্রাইসটা বলতে পারবেন তাকে আমরা একটা গিফট দিব, আপনার আমাদের পক্ষ থেকে আপনার একটা মোপ দিব, হ্যাঁ মোপ দেবো।
প্রাইসটা বলবেন, তাকে আমরা দিয়ে দিব একটা মপ। এই যে এইটা দিব হচ্ছে আমরা কি।
এটা হচ্ছে 4 in 1, এটা 160 স্পিডে আপনার মুভিং হয়, অনেক ইজি।
ওকে,
দেখেন এটার মধ্যে চারটার মধ্যে আমি আপনাকে দেখি, এটা অনেক হাইট আমার, দেখেন অনেক অনেক লম্বা, 6 ফিট লম্বা।
এটা অনেক লম্বা চড়া। হ্যাঁ,
এমনকি এটার দ্বারা আপনি কি করতে পারবেন, এটা আছে আপনার মনে করেন যে হ্যাঁ এটা ফ্রি হতে হবে।
আচ্ছা, আজকে এইটা ফ্রি দেওয়া হবে তাই তো?
এটার মাধ্যমে আপনি দেখা গেছে দেওয়ালে আমাদের বিল্ডিং এর বাসা বাড়িতে অনেক উঁচুতে আপনার মেটকুলির আঁশ বা অন্য অন্য কিছু হয়, কাঁচরাগুলো দেখা যায় বা ডাস্টের আপনি এগুলা বা এসির সামনে কাঁচরা হয়, এগুলো আপনি ক্লিন করতে পারবেন মানে একদম ইজিলি ভাবে।
এটা প্রাইস কত নরমালি?
এটার প্রাইস আপনার সত্যিকারে কি আমরা তো হোলসেল করি, আমাদের কাছে হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, আর এটা লাইভে ফ্রি সম্পূর্ণ।
এটা লাইভে ফ্রি দিব। এমনকি এটা 4 in 1 আরেকটা দেখাই, এটা আপনার বাসা বাড়ির নিচে ফ্লোর ক্লিন করার জন্য একটা প্যাড পাচ্ছেন।
ওকে
তারপরে আপনার বাইরে দেখা গেছে গ্লাস ক্লিন করার জন্য আমাদের অনেক সমস্যা হয় বা আপনার আমরা হাত দিয়ে করতে পারি না, তার জন্য আমরা একটা গ্লাস ক্লিনারও দিয়ে দিচ্ছি, গ্লাস ক্লিনার প্যাড ওটাও দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
তো এটা আমাদের সর্বোচ্চ, হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এবং কমেন্টসকারীর জন্য।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য, আর কমেন্টস করতে পারলে।
জি,
আচ্ছা চলেন এখন দেখি প্রাইস কত, দেখি কার সাথে কমেন্টসে মিলছে কিনা। অনেকে তো কমেন্টস করছে, তো সে অনুযায়ী দেখি। 13,000 টাকাও কিন্তু আছে, 12,000 টাকা আছে, 12,500 আছে, 11,500 আছে। দেখি আপনার কমেন্টসটা কত, আপনি কত টাকা দাম দিবেন বলেন।
আমার এটার প্রাইসটা এখনই বলে দেবো না, আরেকটু পরে বললে হয় না, আরো কয়েকজনকে সুযোগ সুবিধা দেন।
এখনই বলে দিই, চলেন দেখি কত প্রাইস দিবেন। আচ্ছা চলেন তাহলে আরো কয়েকজন দেখি বলতে পারে কিনা।
তো আমরা এটার ব্যাটারিটাও আমরা দেখাই, ব্যাটারিটা নাহলে অনেকজন দেখাবেন হয়তো দেখে ব্যাটারিটা কোথায় থাকে বা ব্যাটারিটা স্পিডটা কেমন, এমনকি এটা হয়তো অনেকজনের এটা কতটুকু ভোল্টেজ টানবে কি বিদ্যুৎ বিল কেমন আসবে, ওটা অনেকজনের দেখা গেছে এটা একটা মানে মনের ভিতরে একটা ইয়ে থাকবে।
আচ্ছা তাহলে আমরা এই ফাঁকে, আচ্ছা ঠিক আছে, নোভা কোম্পানির ব্যাটারি আছে নাকি?
তো আমরা ওটা সন্দেহটা দূর করার জন্য আমরা ব্যাটারিটাও খুলে দেখাচ্ছি।
ওকে ঠিক আছে, ওকে আমরা ব্যাটারিটা দেখাই দেই। যারা অলরেডি লাইভে আছেন, এটা অরিজিনাল নোভা কোম্পানির প্রোডাক্ট। নোভা কোম্পানির ব্যাটারিটা আছে কিনা আমরা সেটাও একটু দেখে নেই। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। একজন লিখতেছে এটা প্রাইস 12,550, কেউ লিখছে 13,050, কেউ লিখছে 13,500। দেখা যাক কত প্রাইস আসতে পারে ভিউয়ার্সের গেস অনুযায়ী।
দেখেন আমি আপনাদেরকে ব্যাটারিটা দেখাই দিচ্ছি, ব্যাটারিটা অনেক বড়,
ওকে, এই যে দেখেন ব্যাটারি।
দেখছেন,
ওকে ওকে, নোভা কোম্পানি, হ্যাঁ ঠিক আছে, ওকে গুড।
দেখছেন নোভা অরিজিনাল
ব্যাটারি আমরা দেখাই দিলাম, ঠিক আছে।
দেখাই দিলাম।
তো এখন আমরা প্রাইস বলে দিই, চলেন অপশন শেষ এখন।
অপশন এখনই শেষ করে দিবেন?
হ্যাঁ, কারণ আমাদের মিস কুলারটাও দেখাইতে হবে।
ও আচ্ছা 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 ঠিক আছে।
ওকে,
তাহলে এটা আমরা আমাদের ভিউয়ার্সের দিকে লক্ষ্য করে আমরা এটা রাখলাম মাত্র 12,550 টাকা।
12,550 টাকা।
জি
এই কুলারের দাম 12,550 টাকা।
জি।
এই প্রাইজিং দিবেন আগামী কতদিন?
এমনকি দেশ বিদেশে যে দেশ বিদেশে যত মানুষ আছে সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে দেশ বিদেশ মানে যে কোনো প্রান্ত থেকে আপনি এই জিনিসটা অর্ডার করে সুযোগ সুবিধা পেতে পারেন। এমনকি আপনি যদি চান আপনার মায়ের জন্য বা বাড়িতে আপনি বিদেশে আছেন, মায়ের জন্য অনেক গরম পড়তেছে, আপনি দেখতেছেন যে কত ডিগ্রি সেলসিয়াস বাইরে চলতেছে, মা বোনদের কষ্ট হচ্ছে, বাচ্চাদের কষ্ট হচ্ছে, দেখেন এ গরমের কারণে স্কুলটা
কত টাকা বুকিং করতে হবে? আচ্ছা, এখন যারা প্রাইস বলতেছেন তাদের কিন্তু হবে না।
এখন হবে না।
12,550 কিন্তু আপনারা কেউ বলেন নাই, অনেকে 12,500 বলছেন, বাট রাজু ভাই এখানে কিন্তু 12,550 টাকা দিয়েছে। তো সেই অনুযায়ী এখন যারা কমেন্টস করতেছেন তাদের কমেন্টস কিন্তু গ্রহণযোগ্য হবে না। এই প্রোডাক্টের প্রাইস 12,550 টাকা। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।
ওকে,
আর এমনকি আপনার দেখা যাচ্ছে বিদেশের বাইরে থেকে আপনার মা বোনদের জন্য অর্ডার করবেন, দেখেন হ্যাঁ হ্যাঁ অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রবাসী ভাইরা যদি অর্ডার করতে চান,
ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফেসবুক আছে, আপনি যে কোনোভাবে আপনি যোগাযোগ করতে পারেন। এমনকি আরেকটা কথা আছে যে আপনার এই জিনিসটার আপনার মনে করেন যে আপনি যদি চান যে এই জিনিসটা হয়তো আপনি বলতেছেন যে এটা অটোমেটিকলি ঘুরতেছে, আর এটা বাচ্চাদের জন্য অনেক সেভিং জিনিস। আপনি ফ্যানটা দেখেন অনেক ভিতরে, বাচ্চাদের ফিঙ্গারও যাবে না। দেখেন আমি ফিঙ্গার দিচ্ছি, হ্যাঁ ফিঙ্গার দিলেও সমস্যা হবে না, কারণ অন্যান্য প্যানে দেখা গেছে যে বাচ্চাদের ওই যে ফাঁকগুলা মানে ইয়ে জালিগুলো দিয়ে আপনি ফিঙ্গার ঢুকে যাওয়ার একটা রিস্ক থাকে বাচ্চা বাড়িতে যদি বাচ্চারা থাকে, কিন্তু এটা প্যানটা ভিতরে থাকার কারণে ওই জিনিসটা থেকেও সেফ।
ওকে, আঙুল দিলেও দেখা যায় আঙুল টাঙুল কাটবে না। হ্যাঁ
আর আপনি যদি চান যে ছড়িয়ে ফ্যানে বাতাসটা নেওয়ার জন্য, তো আপনি এটা শুধু এটা একটু ঘুমিয়ে নেবেন, ঘুমিয়ে নিলে এটা অটোমেটিকলি ফ্রি করে দিলে আপনি এটা অটোমেটিকলি ঘুরিয়ে বাতাস দিবে।
ওকে, আপনারা যে বলতেছেন আপনার কমেন্টস এর সাথে হইছে, আপনি কমেন্টস করছেন মাত্র, এই কমেন্টস এর সাথে হবে না।
আর যদি এটা টাইট করে নেন,
12,550 টাকা দাম। ওকে, আচ্ছা
আর টাইট করে নিলে তখন আপনি একাকিত্বভাবে আপনি এটা হাওয়াটা উপভোগ করতে পারবেন।
আচ্ছা, এখন এই মিক্স কুলারটা সম্পর্কে বলি, এটাই তো।
আর আরেকটা কথা বলি মামা, দেখেন আমাদের স্কুলগুলা কেন বন্ধ দিয়েছে মামা?
হ্যাঁ,
বাইরে গরমে হিট স্ট্রোক, বাচ্চারা অনেক মানে টায়ার্ড হয়ে যাচ্ছে, স্কুলে অসুস্থ হয়ে যাচ্ছে, হসপিটাল ভর্তি করা হচ্ছে, এই কারণে তো বন্ধ দেওয়া হচ্ছে।
গরমের কারণে।
কিন্তু আপনি বাসা বাড়ির দিকে একটা খেয়াল করতে দেখছেন, বাসা বাড়িতে কেমন গরমটা যাচ্ছে, কেমন হিটটা যাচ্ছে, হিট স্ট্রোক তো আপনি বাসা বসে তো করতে পারেন। তাদের জন্য তো এটা অসংখ্য, আমি মনে করি ওদের জন্য তো এটা মানে কি বলবো, এটা নেওয়াটা অসংখ্য জরুরি আমি মনে করি যে মানে যে কোনোভাবে আমি মনে করি যে বাসাতে অন্ততপক্ষে যে কোনো বাসাতে একটা করে আপনার বাচ্চা বা ফ্যামিলি, মা বাবা বৃদ্ধ, ওদের দুজন তো একটা করে তো অন্ততপক্ষে লাজিম দরকার আমি মনে করি।
ওকে ওকে, আচ্ছা, কমেন্টের টাইম দেখেন, আপনি প্রাইস বলার আগে বলেছে, প্রাইস বলার আগে না, আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু এক জায়গায় লিখে দিয়েছি কমেন্টস অফ,
হ্যাঁ, এখনো ওনারা, এখনো আরেকটা জিনিস আছে আমাদের কাছে, এখনো ওনাদের জন্য একটা সুযোগ আছে শেয়ার করে জিতে নেওয়ার, আরেকটা সুযোগ আছে যে আরেকটা প্ল্যানের জন্য,
শেয়ার করে দিতেন। আমি লিখে দিয়েছি দেখেন কমেন্টস অফ, এই কমেন্টস অফ লেখার পরে থেকে কিন্তু কোনো প্রাইস আর অ্যাকসেপ্টেড না, সেই অনুযায়ী কিন্তু ঠিক আছে।
ওটার জন্য অ্যাকসেপ্টেড না, বাট এটার জন্য আপনার করে দেখতে পারেন পান, যদি আপনার নসিবে থাকে তাহলে আপনি জিতে নিতে পারেন আমাদের জন্য, আমাদের A&Z কর্পোরেশনের পক্ষ থেকে একটা গিফট মোপ ইয়া 4 in 1 এর।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এইটার ফিচার যদি আমাদেরকে একটু দেখাইতেন, এটা কিভাবে চলে?
মামা এটা হচ্ছে 1 ঘন্টায় বললে ম্যাজিক 28 ঘন্টা, আপনি একবার চার্জ করবেন 28 ঘন্টা আপনার কন্টিনিউ চলবে লো স্পিডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লো স্পিডে। আচ্ছা আচ্ছা, আর এমনি হাই স্পিডে তো 2.5 থেকে 3 ঘন্টা চলবে।
না মামা, হাই স্পিডে আপনার 2.5 ঘন্টা চলবে, আপনার মিডিয়াম স্পিডে আপনার 5.5 ঘন্টা নির্ভয়ে চলবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো এটার বাতাস কিরকম হবে?
মামা এটার বাতাস তো অকল্পনীয়, আপনি দেখলে বুঝতে পারবেন যে 9 স্পিড আমি দিচ্ছি 9।
এই যে দেখেন 9 স্পিডে কিন্তু বাতাস আছে, এই যে দেখেন, গুড। আচ্ছা, এগুলো অর্ডার করার জন্য কি করতে হবে? শুরুতে কিছু টাকা তো বুকিং করতে হবে মনে হয় না?
হ্যাঁ, আমাদের তো অ্যাডভান্স যদি যে কোনো হয়তো দেখা গেছে অনেকজনে আছে অর্ডার নিয়ে, অনেক মানুষ আপনার কি করবো, হয়তো কেউ হয়তো এটা রহস্য মনে করতে পারেন, আসলে রহস্য না, কারণ আমরা অনলাইনে অর্ডার দিয়ে থাকি। অনেকজন দেখা গেছে বাসা বাড়িতে নিয়ে যাওয়ার পরে হ্যাঁ আমার এই জিনিসটা এইভাবে, আমার এটা পছন্দ হয় নাই, আমার আরেকটু মানে বিভিন্ন কম্পিটিশনের মধ্যে পড়ে থাকেন। তাই আমরা কি করে থাকি, কারণ কাস্টমারের যেন কম্পিটিশন না হয়, কারণ জিনিসটা নিতে হবে, কারণ আমাদের ডেলিভারি করতে আমাদের অনেক চার্জ লাগে, ডেলিভারি তো আমাদের এগুলো অনেক ভোগান্তি করতে হয়, একবার নিতে হয় আবার আনতে হয়। তো তার জন্য আমরা এটা কি করছি যে আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ বা নগদ, আপনি এখানে আমাদের জন্য অ্যাডভান্স করতে হবে মাত্র 500 টাকা।
500 টাকা অ্যাডভান্স করলে আমরা ওনাদেরকে ওটা আপনার ডোর টু ডোর মানে সারা বাংলাদেশে ওনাদেরকে ওনাদের প্রান্তে পৌঁছিয়ে দেবো।
ওকে, এইটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার কমেন্টে কেউ কি
ওকে, এটার প্রাইস, ওকে, এটার প্রাইস অনেকেই বলতেছে 11,500, 12,500, 13,500। এটার প্রাইস কত দিবেন বলেন?
কাউকে কি সুযোগ দিবেন আর একটু আগাবার জন্য, মানে কেউ প্রপারলি বলতে পারলে একটা গিফট নেওয়ার জন্য?
আচ্ছা, এইটার কমেন্টস, আচ্ছা জুয়েল ভাই বলতেছেন যে ভাই আমি অনেক আগেই কমেন্টসে প্রাইসটা বলছি, বাট আপনি পড়েন নাই। জুয়েল ভাই আমি একটা জায়গায় দেখেন লিখে দিয়েছি কমেন্টস অফ, এরপরে কিন্তু আপনি বলছেন। আর এই ভাই যখন কমেন্টসে প্রাইস বলছে, উনি নিজে যখন প্রাইস বলছে আপনি তারপরে বলছেন।
মার্কেট
আসলে এই একটা জিনিস আপনাকে একটা মফ দিবে 1000 টাকা, এটার জন্য শুধু শুধু এখন আপনি প্রাইস বলছেন হচ্ছে প্রাইস বলার পরে এখন যদি আপনি দাবি করেন, আচ্ছা আপনাদের জন্য এইটার জন্য সুযোগ দিলাম, ডিজনির এইটা যদি আগামী 1 মিনিটের ভিতরে এইটার দাম বলতে পারেন তাহলে এরকম মফ আপনাদের একটা ফ্রি দিব, জান।
মামা এটা তো সোলারের সিস্টেম আছে, সবকিছু আছে, আপনার 2 লিটার পানি পর্যন্ত সরবরাহ করতে পারবেন, এমনকি ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনি চাইলে অর্ডার করতে পারেন, ওয়াল্লাহি লাজিম। আপনি তো আমি মনে করি যে এটা একটা যে কোনোভাবে আপনি হয়তো নোভা বলেন, যে কোনো একটা প্যান এই গরমে যে গরম পড়তেছে আপনি একটা অর্ডার করতে পারেন। এমনকি অর্ডার করবেন না কেন, আপনার বাসা বাড়িতে আপনার মা বোনদেরকে শান্তি দেওয়ার জন্য দোয়াও পাবেন। আপনি হয়তো দেখা গেছে জিনিসটা আপনার ঘরেও থেকে গেল, তাহলে যে সবসময় আপনি যে এটা 1 বছর ইউজ করলেন ফেলে দিলেন তা না। আপনাকে আরেকটা কথা বলে থাকি, আমরা বাসা বাড়িতে আরেকটা জিনিস ভুল করে থাকি, আমরা যখন গরমের টাইমে এসব জিনিস ইউজ করি তখন আপনার যখন গরম চলে যায় তখন আমরা এই জিনিসটা সেপারেটলি এক জায়গায় রেখে দিই, তখন আমাদের কি হয়, ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
মামা আপনি মোবাইল দিকে লক্ষ্য করে দেখেন বা অন্যান্য জিনিসের দিকে লক্ষ্য করেন, যে কোনো জিনিস ইউজ থাকে তখন ভালো থাকে। আপনি যদি ব্যাটারিটা যদি অন্ততপক্ষে 1 মাস বা 2 মাস বা 3 মাস পরেও আপনি যদি একবার করে হ্যাঁ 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 বসে যায় না, ব্যাটারিটা তখন রানিং এ থাকে, আপনার ব্যাটারিটা বসে না।
কিন্তু রেগুলার চার্জ করে রাখলে ব্যাটারিটা বসে যায় না।
আর ব্যাটারি যদি আপনি তো ইলেকট্রিকে তো আপনি ওটা তো চলবে, আপনার অটোমেটিকলি ওটা চার্জিং হতে থাকবে, ফ্যানও চলবে, অটোমেটিকলি চার্জিংও হতে থাকবে।
ওকে, তো আচ্ছা এইটার কমেন্টস আমি অফ করে দিচ্ছি, এরপরে যারা কমেন্টস করবেন তাদের কমেন্টস কিন্তু নিব না, ঠিক আছে? Comments off. এখন পর্যন্ত যারা প্রাইস বলছেন 15,000, 11,500, 12,500, 14,800, 15,000, 10,550, 11,600, 11,499, এই প্রাইসগুলোই নিয়েছি।
আসলে অনেকজনে আমাদের মানে ওনারা যেভাবে বলছেন মার্কেটে যেভাবে দেখছেন ওভাবে ওনারা প্রাইসগুলো দিচ্ছেন, আসলে অনেকজনের মানে ধারণার বাইরে আমরা এই অর্ডারটা আপনাদেরকে দিচ্ছি।
কত দিবেন বলেন?
আমরা এই অর্ডার আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই অর্ডারটা এখনো কেউ নিতে পারবেন না এত কম প্রাইসে।
কত প্রাইস?
আমার মনে হয় কারোর সাথে মিলবে না, কারণ কেউ আমাদের গিফটটা মনে হয় পাচ্ছেন না। আর এই অর্ডারটার প্রাইস হয়েছে যে আপনার 10,999 টাকা।
10,999 টাকা।
জি,
ওকে, ঠিক আছে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম বলেন।
অর্ডার করার সিস্টেম হয়েছে যে আমাদের A&Z corporation আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর যদি কেউ সরাসরি নিতে চান আমাদের, তাহলে A&Z corporation আসতে পারেন, এমনকি লিফটে 4 দোকান নাম্বার এসে 12,
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিব। এই ফ্যানগুলো যদি আপনারা বিদ্যুৎ চলে গেলে ইউজ করতে পারেন, লো স্পিডে 28 ঘন্টা, মিডিয়াম স্পিডে আপনারা 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। ইভেন এই কুলারটা যদি আপনারা নিয়ে ইউজ করেন 3.5 ঘন্টা কিন্তু হাই স্পিডে আপনারা ফুল চার্জ থাকাকালীন ব্যবহার করতে পারবেন। তো নোভার এই কুলারটার দাম পড়বে আজকে হচ্ছে 12,550 টাকা। আর এইটার দাম পড়বে ডিজনির এই মিস্ট কুলারের দাম হচ্ছে 10,999 টাকা।
12,550 টাকা। ডিজনি ইতালিয়ান, ওটা দেখে নেবেন।
ওকে ওকে,
আমি চ্যালেঞ্জ করতে পারি মার্কেটে এই প্রাইজে কেউ দিতে পারবে না, আশা করি।
এটা কিন্তু বর্তমান বাজার অনুযায়ী আসলে সবচেয়ে কম rate.
সবচেয়ে কম রেটে দিয়েছি। আসল সত্যি আমাদের স্টক অনেক,
Okay, stock clearance offer.
Stock clearance offer আমরা দিচ্ছি, কারণ আমাদের স্টক আসছে, এতদিন ছিল না, তাই কেউ দিতে পারে না।
Okay
আমাদের স্টক আমরা ব্যবহার মানে আমরা আনতে পারছি, তাই আমরা এই ধামাকা অফার আপনাদের কাস্টমারদের জন্য, ভিউয়ার্সদের জন্য দিলাম।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।